আমার এই দুঃখের কথাগুলা হয়তো আপনার আমার এই দর্শকগুলা শুনবে কিনা জানি না, কিন্তু তারপরেও আমি দুইটা
শুনবে, অবশ্যই শুনবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমাদের সাথে আছে আমাদের ভাই ভাঙচুর মনির, ওনার কিছু জীবন কাহিনী আমরা শুনবো আর কি এখন, ঠিক আছে? ওনার সাথে সব সময় থাকি, ওনার ওনার আমরা একসাথে কাজ কাজ করি, কিন্তু অ্যাকচুয়ালি ওনার জীবন কাহিনীটা হয়তো আপনারা অনেকে জানেন না। আজকে ওনার সংক্ষিপ্ত কিছু জীবন কাহিনী উনি বলবে, উনি কিভাবে কাজ শিখলো। মনির ভাই, তো আপনি কিভাবে কাজ শিখলেন?
ভাই একটা কথা কি ভাই জানেন, আপনি যখন শুনতে চাইছেন অবশ্যই বলবো, কিন্তু একটা কথা কি জানেন, আমার এই দুঃখের কথাগুলা হয়তো আপনার আমার এই দর্শকগুলা শুনবে কিনা জানি না, কিন্তু তারপরেও আমি দুইটা কথা বলি, শুনেন।
শুনবে, অবশ্যই শুনবে।
একটা কথা কি জানেন, আমার সব কিছুই আছে কিন্তু একটা জিনিস নাই। একটা জিনিস কি নাই জানেন? এই যে আমি যে ভাই এত পরিশ্রম করে আপনাদেরকে খেলাধুলা দেখাই, আমাদের খেলাধুলা আমি শিখলাম কিভাবে জানেন? আমি ভাই ধরতে গেলে আগে ছিলাম ফুটপাতের একজন টুকাই, ধরতে গেলে আর কি। আমি যখন বাড়ির থেকে বাড়ি আসি তখন আমি চলে যাই ঢাকা, ময়মনসিংহ, এদিকে বিভিন্ন জায়গা দিয়ে ঘুরতে ঘুরতে আমি পানি বেশি বোতল টুকাই, অনেক লোক চোর বলে, ডাকাত বলে। আমি মনে মনে ভাবলাম আমি তো চোর না, ডাকাত না, আর আমি তো টুকাইও না, হ্যাঁ মানুষের আমাকে টুকাই বলে। আমি পরে ভাবলাম যে এখন হয়তো আমি মানুষের কাছে পাঁচ দশ টাকা চাই চিন্তা চলি, কিন্তু আর একটু বড় হলে তো আমাকে পাবলিকে তো পাঁচ দশ টাকা দিব না। সে হিসেবে ভাবলাম যে আমার হয়তো একটা কর্ম করার উচিত, কর্ম না করলে মানুষ আমাকে বাটপার বলে, চুর চুর বলবে। আমি এরকম একটা ধারণা নিয়ে আমি হোটেলে কাজ করি একটানা দুই তিন বছর, আমাকে বেতন দেয় সত্তর টাকা দিন। ওই আমি ওভাবে একটানা দুই তিন বছর কাজ করার পরে মনে মনে ভাবলাম না এভাবে আমার চলবো না, হোটেলে আর কি কাজ করবো। তখন আস্তে আস্তে যে যে জায়গায় আমি কাজ করতাম আর কি, গাজীপুর, জামালপুর গাজীপুর, ওই জায়গায় যখন আমি কাজ করি তখন একটা খেলোয়াড় আসছিল সেই বাজারে, আসার পরে খেলা দেখাইছিল। তখন আমি মনে মনে ভাবলাম যে আমিও এই খেলাধুলা শিখব। ও তার সাথে আমি এই খেলাধুলা দেখার পরে চোখ দিয়ে দেখলাম, দেখার পরে আমিও আস্তে আস্তে দুইটা তিনটা চারটা খেলা এভাবে শিখলাম। শিখার পরে আস্তে আস্তে আমি বেশ কিছু খেলা শিখলাম। শিখার পরে আজকে আমি ভাঙচুর মনির নাম সারা বিশ্বের ভিতরে খুঁজছে। তো আমার এই ভাঙচুর মনির নাম দেওয়ার উদ্দেশ্য হলো আমি নিজস্ব করে আর কি ভাঙচুর মনির দেই নাই, তো পাবলিক আমাকে ডাকে ভাঙচুর মনির। কেন ডাকে জানেন? ওই যে আমার হাত পা ভাঙ্গা ছিঁড়া যখন ফুটবল হই, হ্যাঁ যখন এই যে এরকমভাবে যখন খেলা দেখাই, এই যে আমি যে যে হাতটা যে মানে আর কি বেগাইলাম, এই দেখেন এই যে আঙ্গুলটা যেভাবে বেগাইলাম, এরকমভাবে সাধারণ কোনো লোকে করলে পারবে না, এভাবে যে আমি বেগাইলাম।
না না, পারবে না।
হ্যাঁ দেখেন এই যে আমি যে বেগাইলাম, এখানে করলাম আঙ্গুল করে ঠিকই আছে, কোনো কিছু করে হয় নাই। এর কারণে আমাকে নাম দিয়েছে ভাঙচুর মনির। তো জামালপুর ভাঙচুর মনির লিখলে আমার খেলাধুলা পাবেন। তো খুব পরিশ্রম করে এই জগতে আসছি, খুব পরিশ্রম করে খেলাধুলা দেখাচ্ছি। তো না বললে নয়, আমি ভাই বিয়ে শাদিও করেছি, আমার একটি মেয়ে হয়েছে, একটি মেয়ে দিয়েছে আল্লাহ তাআলা।
আচ্ছা, আমাদের সাথে আপনাদের কাজ করেন, আপনার কেমন লাগে?
ইনশাল্লাহ খুব ভালো লাগে ভাই, আপনাদের সাথে খুব ভালো লাগে।
খুব ভালো লাগে, তাই না?
জি, একটা কথা কি ভাই জানেন, টাকাটা ভাই বড় বিষয় না, বুঝছেন? এই যে আপনি আমার কিছুদিন আগে বলছিলেন যে মনির ভাই আসো ভিডিও করব, হ্যাঁ আসো, আমি আসছিলাম আপনার সাথে ভিডিও করে দিছি। এই ভালোবাসাটা হলো ভাই বড় কিছু, এই যে আপনি বলেন। কিন্তু আরেকটা কথা কি জানেন, আপনার একটা ঋণ আমি ভুলবো না। তো ক্যামেরা ধরছেন দেখে যে বলতাছি তাই নয়, কয়দিন আগে আমি একটা বিপদে পড়ছিলাম ঢাকা, তো আপনি আমাদের কিছু টাকা দিয়ে উপকার করছেন, বুঝছেন? এটাই আপনার কাছে লাখ লাখ শুকিয়ে একে লেগে জানেন, বিপদের টাইমে যে লোক পাশে থাকে সে হলো আপন বন্ধু, বুঝছেন? কিন্তু অনেক সময় আপনি বিপদে পড়ছেন, অ্যাক্সিডেন্ট করছেন, কিন্তু কি করছে আপনার ভালো হয়েছে গেছে গা, আপনার কোনো উপকার করে নাই, সে করে আপনার বন্ধু না। আপনার বিপদের টাইমে যে পাশে থাকবে সে হলো আপনার বন্ধু। তো সেদিনকে আপনি আমার উপকার করছেন দেখে আজকে করে আমি করে জামালপুরে মিলন মেলাতে গুলো আসতাম না, হ্যাঁ তো একমাত্র আপনার কারণে আসছি, তো আপনি একুশ করছেন এর কারণে আসছি, তো খুব ভালো লাগলো। তো ভাইয়ের সাথেও আমি বেশ কিছু ভিডিও করছি, খেলা দেখাইছি। তো এই ভাইয়ের আইডিতে সবাই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর ভাইয়ের আইডিতে ভাইয়ের আইডিতে আমি নতুন একটা অভিনয় নিয়ে আসতেছি। নতুন অভিনয়টা কি জানেন, বাংলাদেশের মানুষ ভালো মানুষ কিভাবে ভিক্ষা করে, তো এটা শুধু মজমাতেই দেখছেন আর কি, মজমাতেই দেখছেন। আমি নতুন একটা স্টাইল ভাবে, নতুন একটা অভিনয় ভাবে, একটা নাটক সিস্টেম ভাবে আমি একটা অভিনয় নিয়ে আসতেছি, বাইরে আইডিতে ছাড়বো। তো এটাতে আর কি কিছু ই হচ্ছে, কথাবার্তা বলতাছি ভাইয়ের সাথে যে কিভাবে করা যায়, কিভাবে কই করা যায় ভিডিওটা, হ্যাঁ এই ভিক্ষা করার অভিনয়টা। কিন্তু আমাদের ভিক্ষা করার ভিডিও কল মিলিয়ন মিলিয়ন গেছে। কিন্তু একটা কথা কি জানেন, আমি অন্য সিস্টেমে এই অভিনয়টা দিতে চাই। কোন সিস্টেমে জানেন, এই যে ধরেন আমি প্রতারণা করি, হ্যাঁ আমি করি ভালো মানুষ সুস্থ মানুষ আপনারা জানেন, কিন্তু ভালো মানুষ সুস্থ মানুষে কিভাবে অভিনয় করে ভিক্ষা করে মানুষের সামনে প্রতারণা করে টাকা কামাই করে, এই অভিনয়টা আমি দেখাবো আপনাদের মাঝখানে, তো দেখবেন।
আচ্ছা।